যুদ্ধে জয়ী হতে হলে শুধু সাহস নয়, দরকার আধুনিক অস্ত্র। সে কারণেই যেন পুরনো সোভিয়েত যুগের একে সেভেন্টি ফোর রাইফেলকে বিদায় জানাচ্ছে Russia র সাথে যুদ্ধরত Ukraine সেনাবাহিনী। সম্মুখ যোদ্ধাদের কাছে এখনও বেশ জনপ্রিয় একে সেভেন্টি ফোর, তবে এটি অপেক্ষাকৃত ভারী। নিয়মিত পরিষ্কার না করা হলে যন্ত্রাংশ জ্যাম হওয়ার প্রবণতাও তুলনামূলক বেশি। তবে বড় অসুবিধা হলো এই একে সেভেন্টি ফোর Russia র তৈরি, যার নির্মাতা মিখাইল ক্যালাশনিকভ, যিনি বিখ্যাত একে ফোরটি সেভেনেরও উদ্ভাবক। অর্থাৎ এতদিন রাশিয়ান অস্ত্র দিয়েই রুশ বাহিনীকে মোকাবেলা করত Ukraine, যা সমরবিদ্যায় অনুৎসাহিত করা হয়। এই একে সেভেন্টি ফোরের বদলে Ukraine সেনাদের হাতে তুলে দেওয়া হচ্ছে দেশেরই তৈরি নতুন অ্যাসল্ট রাইফেল ইউএআর ফিফটিন, যা শুধু আধুনিকই নয় বরং পশ্চিমা সামরিক জোট ন্যাটো মানদণ্ডের সাথে পুরোপুরি সামঞ্জস্যপূর্ণ। ফলে দরকার হলে ন্যাটো স্ট্যান্ডার্ডের গুলি এসব রাইফেলে অনায়াসে ব্যবহার করা যাবে। পুরনো একে সেভেন্টি ফোর রাইফেলের চেয়ে ইউএআর ফিফটিন অনেক বেশি কার্যকর, যেমনটা বলছেন ইউক্রেনের সেনারাও। ওজনে একে সেভেন্টি ফোর থেকে ছয়শো গ্রাম কম এটি। যেখানে রণক্ষেত্রে একটি সূচ বহন করাও কষ্টসাধ্য, সেখানে আধা কেজি ওজন কমানো বড় বিষয়। ফলে ইউক্রেনীয় সেনারা বাড়তি গুলিসহ অন্যান্য উপকরণ আগের চেয়ে বেশি সাথে রাখতে পারবেন।
В тому, що ю ар п'ятнадцять більш зручніша, більш практична, якщо її нормально, яка переміщується.
কালাশনিকভের সাথে সবচেয়ে বড় পার্থক্য হলো এই ইউএআর ফিফটিন অনেক বেশি হ্যান্ডি। এর ব্যবহারে অভ্যস্ত হয়ে উঠতে পারলে একদম নিখুঁত নিশানায় গুলি ছোড়া যায়।
Ми проводимо заняття, навчаємось, тренуємось з
এর ওজন কম হওয়ায় ড্রোনের দিকে গুলি করাও সহজ হয়।
পঁয়তাল্লিশ বছর বয়সী আরেক সৈনিক ইউএআর ফিফটিন এর নির্ভরযোগ্যতা নিয়ে প্রশংসা করেন।
ю ар п'ятнадцять у порівнянні з АК все ж легша на шістсот грам, і це, і це дає змогу їм додатково або взяти БК з собою, або взяти провізію, там якусь флягу води умовно.
আমরা যেসব রাইফেল পেয়েছি সেগুলো একদম নতুন, দুই হাজার পঁচিশ সালেরই তৈরি। কিন্তু ব্যবহার করেই বুঝলাম এগুলো কাজের জন্য একদম প্রস্তুত।
І, безперечно, це є дуже, дуже великим плюсом, оскільки, як то кажуть,
চাইলে এখনই শত্রুকে আঘাত করা যাবে।
ইউএআর ফিফটিন রাইফেলটির সব উপাদানই Ukraine এ তৈরি হয়, শুধু ব্যারেল আমদানি করতে হয় যুক্তরাষ্ট্র থেকে। তবে আশা করা হচ্ছে দুই হাজার ছাব্বিশ সালেই শুরু হবে নিজস্ব ব্যারেল উৎপাদন। প্রায় সাড়ে তিন বছর ধরে Russia র সাথে যুদ্ধ করে যাওয়া ইউক্রেনের সরঞ্জাম অনেকটাই নির্ভর করে পশ্চিমা মিত্রদের ওপর, যেখান থেকে বের হয়ে আসতে চাইছেন প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি। নির্ধারণ করেছেন ছয় মাসের এক লক্ষ্যমাত্রা। এখন দেশে তৈরি অস্ত্রের উপর নির্ভরতা চল্লিশ থেকে পঞ্চাশ শতাংশে উন্নীত করতে চায় Kiev. Istihadul Mahmud, Star News.